আর এগুলা মিডিয়ার মধ্যে কাটাকাটি কইরেই কিন্তু পরবর্তীতে মামলা মোকদ্দমার মধ্যে যায়। আমি যখন বলবো আল্লাহ বলতে কিছুই নাই, নবী সব, তখন এই কথাটাই থাম্বেল দিবে। বুঝছেন বিষয়টা? দিছেন যে ধারাটা আমাকে দিছেন, আমি মনে করি আমি একজন শিল্পী হিসাবে না, পালাকে টিকায় রাখার জন্য মিথ্যার আশ্রয় নিয়ে বা আমি আমাকে জিতানোর জন্য, আমার পালাকে টিকায় রাখার জন্য সত্যটাকে অস্বীকার করা কোনো ভালো মানুষের কাজ বলে আমি মনে করি না।
এজন্য নবী তত্ত্বের পালা দিয়েছেন খাদিজা ভান্ডারীকে। আমার অনেক আদরের মা জননী, আমি খুব খুশি হইলাম আজকের পালা শুই না। আমার বাদল বাবাজি যে ঘোষণা করছে, অত্যন্ত জ্ঞানী মানুষ, পালাটাও চমৎকার, গানের কথাগুলো অনেক চমৎকার হবে ইনশাল্লাহ। এমন একজন লাইলি আছে, মজনু নিজেই পাক আল্লাহ।
বাহ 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 বাহ।
তোমরা কি তার নাম জানো গো? মুহাম্মদ রাসূল আল্লাহ। সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় নবীজির নাম নিলে সম্মান করতে হয়। নবী আমার মতো সাধারণ মানুষ না, নবী ছিলেন, নবী আছে, নবী থাকবে। এর প্রমাণ হাদিসে কুদসির মধ্যে আসছে, আওসাতনা মোহাম্মদ, আওয়ালানা মোহাম্মদ, আখেরনা মোহাম্মদ, কোলান্না মোহাম্মদ। অর্থাৎ আমার হুজুর পাক ছিল, আছে, থাকবে। আদম প্রশংসিত সত্তাই, যিনি আল্লাহর রাহে থেকে আল্লাহর প্রিয় পাত্র হয়, তাকে প্রতিনিধি বলা হয়। ইন্নি জাইল ফিল আরদি খলিফা, আদম হলো খলিফা, আদম হলো কেবলা, আদম হলো আল্লাহর প্রিয় প্রতিনিধি। আর সুফিবাদে বলে আহাদের দম, সেটাই হলো আদম। আহাদ, অহেদ, আহাম্মদ, মোহাম্মদ, আহাদ এক, পরম করুণাময় প্রভু, সৃষ্টিতে প্রেমাস্পদ, যার প্রতিনিধি ইন্নি জাইল ফিলার্দে খলিফা, সমস্ত কুল মাকলুকাতের খলিফা, তিনি হলো কেবলা, আহাদের দম, তিনি হলো আদম।
কিন্তু আমার জানা দরকার, আওয়ালেও নবী, আখেরেও নবী, জাহেরেও নবী, বাতনেও নবী। চার এক সাম। এটা আল্লাহর কোরআন।
হ্যাঁ হ্যাঁ।
সূরা হাদিদের তিন নাম্বার আয়াতে আল্লাহ বলে, ওয়াল আওয়ালু ওয়াল আখেরু ওয়াল জাহেরু ওয়াল বাতিন।
কেন
আমি আল্লাহ আওয়ালেও আখেরেও জাহেরেও বাতনেও। আমার নবী পাক, সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী রাহমাতাল লিল আলামিন, তিনিও আওয়ালে আখেরে জাহেরে বাতনে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলামিন বাতনে
তিনি ছিল, তিনি আছে, তিনি থাকবে।
থাকবে।
আচ্ছা, তিনি যে ছিল কেমন ছিল, এটাই তোমার কাছে আমার প্রশ্ন। কেমন ছিল তিনি, কোথায় ছিল? তিনি যে আছে কোথায় আছে, কেমন আছে? তিনি যে থাকবে কোথায় থাকবে, কেমন থাকবে, আমরা তাকে চিনব কিভাবে?
এই বাবা বাবা, তাই তাই।
এই একটার জবাব দিলেই ব্যাগটা বেরিয়ে যাবো গা। কারণ হইল বৌমা দিছে ব্যাগ, শ্বশুর যাইব বাজারে, এই যে আমাকে দরক গ্রামের বাজার, বড় বাজার।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো।
কইছে বাবা সব কিছু আইনেন। বাবা করছে কি, ব্যাগ ওই রে সদাই পাতি যা সাল কইরে আইছে। তো বৌমা জিজ্ঞেস করছে, বাবা মসুরির ডাউল আনছেন না? কলে মা ওটা আনছি। কোথায় আনছেন যে কোথায়? কলে ওই ব্যাগই। কয় সোয়াবিন তেল আনেন নাই? কলে ওটার দাম একটু বেশি তো, ওটা একটু কম আনছি।
আচ্ছা আচ্ছা,
কলে ওটা কোথায়? কলে ওটা ওই ব্যাগ।
ব্যাগে।
কলে মার নিকে পান সুপারি আনেন নাই?
এ
কলে ওটা তো ওটা আনছি মা, ওটাও আনছি। কলে ওটা করে? কলে ওটা ওই ব্যাগে।
ব্যাগে,
আর সরিষার তেল আনেন নাই? মানে যা আনছে সব হইল ব্যাগে।
ওই ব্যাগে,
কাঁচামরিচ আনেন নাই, রসুন আনেন নাই, পেঁয়াজ আনেন নাই, যা কিছু আনছে সব হইল ওই ব্যাগে।
ব্যাগে।
তো বৌমা কইতেছে, বাবা ব্যাগ তো একটা। কল মা খুঁজা দেহ, ওই একটার মধ্যেই,
একটা।
ওই একটার মধ্যে হলো ব্যাগটা।
আয়
এই জন্য আওয়ালে আখেরে জাহেরে বাতনে, এই একটার মধ্যেই ব্যাগটা।
বাতনে।
তুমি খালি এই একটা কথাই কইবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুমি আমার একটু বেশি বেশি প্রশ্ন করবা, এটা তোমার কাছে আমার আবদার।
কি কন আপনারা? এনে মানিকগঞ্জের মানুষ জানেও বেশি, মানেও বেশি, জানেও বেশি, মানেও বেশি, এদের তুলনা নাই।
মানেও বেশি,
এরা অত্যন্ত সুহালে পরিবেশ দিয়ে বসছে। দুই চারটা কথা শুনবো, দুইটা গানও তোমার মুখে শুনবো।
শুনবো
আমি তো অনেক গানই গাইছি, এই বাড়িতেও চার পাঁচবার আইছি, কিন্তু তোমারে আনছি নতুন। আমাকে রিপন সরকার ভাই অত্যন্ত জ্ঞানী মানুষ, তুমি কিছু কিছু গান আমাদেরকে শোনাইবা, এটা আমাদের আশা।
করেছে তার কথার সঠিক মীমাংসা ইনশাল্লাহ দিব। খুব সুন্দর এক উপমা শুনলাম বাবা। শ্বশুরের কাছে বউ এক বাজারের ব্যাগ দিয়া বলল, আব্বা বাজার করে নিয়ে এসেন, সবই আছে বাজারের ব্যাগে। এর মানে এই বুঝাইতে চাইলো, আমাকে যে প্রশ্নটা উনি করছে এই প্রশ্নের উত্তরটা যদি আমি ঠিক মতো দেই, জায়গা মতো দেই, তাহলে ওই বাজারের ব্যাগ সব ওইখানেই সব বাজার সব কিছুই আছে। হ বাজান, কোনো জিনিস আর বাকি রাখবো না, বাজারের ব্যাগ বইরাই দিব ইনশাআল্লাহ। আদমের কল্পের মধ্যে সাই আলাহির বারাম খানা, আপনার কাছে গান শুনলাম, এত সুন্দর বাণী কবি জালালউদ্দিন সাহেবের, ওনার বাণী মিথ্যা না। সাধক যারা তাদের স্তরে গভীর জায়গার মধ্যে অবস্থান করে একটা গান উনি সৃষ্টি করে। এখন আদমের কলবের মধ্যে সাই আলাহির বারাম খানা, এখন আমরা হইলাম বনি আদম, আমরা আদমের আউলা। বলতেছে নবী কোথায় আছে? নবী ছিল, আছে, থাকবে, কোথায় আছে বলেন, বললে আমরা যাব। আমাকে ভাইজান কইতাছে, মানে ওই যে ঢোল বাজায় যে, কয় আমাকে গাড়ি আছে, আমাকে গাড়ি আছে, আমরা গাড়ি দিয়ে যাব। নবী হইল আনফাসের সাথে মিশা আছে। নবী নুরিতন, নবী ছিল, আছে, থাকবে। নবী নিঃশ্বাসের সাথে নিঃশ্বাসে প্রশ্বাসে আসা যাওয়া করে। এই যে বিষয়টা আপনি দেখবেন কিভাবে, দেখার জন্য সেই চোখের প্রয়োজন আছে।
হ্যাঁ।
লাকাত জাকুম রাসুলে মিন আনফাসিকুম, আছে নবী আজও আছে, মিশে এই আনফাসে, নবী হায়াতুন, নবী হায়াতুন নবী, নবী জিন্দা নবী, নবী নিঃশ্বাসের সাথে মিশে আছে। এখন এই যে আপনি বলছিলেন আদমের বিষয়বস্তু, এই যে নিঃশ্বাস, আপনি যখন আপনার নবীকে, আপনি যখন নবীর জিকির করবেন বা নবীর যে নূর, যে বিষয়টা, নবী কোথায় আছে? নূরের মধ্যে আছে। নবী নূরের, নবী নূরের মধ্যে আছে। দেহের মধ্যে যার যত বেশি নূর, নবী তার কাছে তত হাজির নাজির।
যার ভিতরে নূর নাই তার ভিতরে তো নবী নাই, নূর থাকলেই তো নবী থাকবে। বলছে নবীর নূরেই সবকিছু সৃষ্টি, আদমকে সৃষ্টি করছে ঠিক আছে। আচ্ছা এই কথা বলবো, এর আগে একটা গান গাইনি, গান তো একটা গাইতেই হয়, গানটা গায়ে এরপরে আরো কিছু কথা আছে, জবাবটা আরো সুন্দর করে দিব ইনশাল্লাহ। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চেনার কোনো বাকি নাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো বাকি নাই। কে বা আল্লাহ কে বা নবী, কে বা আল্লাহ কে বা নবী, আমি বা কোন পথে যাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো বাকি নাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো বাকি নাই।
আমি বা কোন পথে যাই, যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো বাকি নাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো বাকি নাই।
আল্লাহ এ লক্ষাধিক ফেরেশতা নিয়া নূর নবীজির সম্মান গাইয়া, লক্ষাধিক
লক্ষাধিক ফেরেশতা
নূর নবীজির সম্মান গাইয়া আল্লাহ গেছে বেহাল হইয়া, আল্লাহ গেছে বেহাল হইয়া, এত প্রমাণ দলিলে পাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো বাকি নাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো বাকি নাই।
নাই, যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো বাকি নাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো বাকি নাই।
মেরাজে যাই পয়গাম্বরে সিদরাতুল মুনতাহার পরে, মেরা
মেরা যে
সিদরাতুল মুনতাহার পরে সব মঞ্জিল নবীকে হেরে, সব মঞ্জিল নবীকে হেরে সব জায়গায় নিজের বাদশাহী। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো বাকি নাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো বাকি নাই।
নাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো বাকি নাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো বাকি নাই।
মাত্র একটা পর্দা বাকি, নবী আল্লাহকে করে ডাকা ডাকি।
আয় মাত্র একটা পর্দা বাকি, নবী আল্লাহ করে ডাকা ডাকি।
মাত্র মাত্র একটা পর্দা বাকি, নবী আল্লাহকে করে ডাকা ডাকি। আল্লাহ কয় দোস্ত তুমি করো কি, দোস্ত তুমি করো কি, আমি সেজদাতে মোহিত সদাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো বাকি নাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো বাকি নাই।
নাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো বাকি নাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো বাকি নাই।
নবী কয় সেজদা পয়দা তোমার তরে, আল্লাহ তুমি সেজদা করো কারে।
আয় সেজদা পয়দা তোমার তরে, তুমি সেজদা করো কারে।
যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো বাকি নেই, কোনো দরকার নাই। আসলে বাবা হক কথা বললে আমি নিজেও বিব্রতিকর অবস্থায় পড়ি। মানে আপনার এখানে অনেক জ্ঞানী জনরা আছেন, আপনাদেরকে বোঝানোর ভাষা আমার নাই। নবী তত্ত্ব আদম তত্ত্ব যে বিষয়, আমি আমার ক্ষুদ্র গান থেকে বলতেছি, যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো দরকার নাই। এখন নবী নবীকে কেউ চিনতে পারলে আল্লাহকে আর চিনার দরকার নাই। মানে তত্ত্ব যখন গভীরতায় চলে যায়, মানুষ যখন গভীরে চলে যায়, তখন সে তার অবস্থানে ঠিক থাকে না। যেমন আপনারা অনেকেই জানেন মনসুর হাল্লাসের ঘটনা। মনসুর হাল্লাস এমন একটা পর্যায়ে চলে গেছিল, সে কিন্তু নিজেই নিজেকে খোদা দাবি করছিল, করছিল নি বাবা? এখন নবীকে চিনতে পারলে আল্লাহরে চিনার দরকার নাই। এখন নবীরে চিনতে হইলে তো আরেকজনের কাছে যাইতে হবে।
সে কে? এখন কিন্তু মুডটা একটু ঘুরা যাইতেছে। যে পালাটা আমাকে দিছেন, যে ধারাটা আমাকে দিছেন, আমি মনে করি আমি একজন শিল্পী হিসাবে না, পালাকে টিকায় রাখার জন্য মিথ্যার আশ্রয় নিয়ে বা আমি আমাকে জিতানোর জন্য, আমার পালাকে টিকায় রাখার জন্য সত্যটাকে অস্বীকার করা কোনো ভালো মানুষের কাজ বলে আমি মনে করি না। এই যে পালার মূল উদ্দেশ্য হলো, আসলে একজন আছে আমার নবীকে সৃষ্টি করলেন, উনি কি আমার নবী তো নবী, নবীর জন্য সব কিছু সৃষ্টি হয়েছে, নবীর অনেক আগেই আদম সৃষ্টি হয়েছে, মানে দুনিয়াবীর জন্য, কিন্তু নূর তো নবীর সৃষ্টি হয়েছে, কারণ জাতি নূর থেকে আমার নবী মোহাম্মদী নূরের সৃষ্টি হয়েছে, এরপর পৃথিবী সৃষ্টি হয়েছে, কিন্তু দুনিয়াতে প্রচার তো আদম আগে, মানে যে প্রচার প্রসারের বিষয়টা। কিন্তু আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো আল্লাহ পাক যখন এই পৃথিবী সৃষ্টি করবে, আল্লাহ যখন একাকার একেশ্বর, তখন মনে মনে চিন্তা করলেন আমার সঙ্গীর প্রয়োজন, তখন সে জাতি নূর থেকে মোহাম্মদী নূরের সৃষ্টি করলেন। এখন এই পালার ধারা বোঝানো হচ্ছে আদম মানুষ প্রকৃতপক্ষে স্রষ্টার সৃষ্টির মাধ্যমে সে প্রচার করতে চাইলো যে আলাদা একটা রহস্য আছে, তোমরা দেখো এটার মধ্যে আলাদা রহস্য আছে। আমাকে উনি যে জায়গায় প্রশ্ন করেছে, রাসূল ছিলেন, আছে এবং থাকবে, এখন আছে। আমার নবী হইলেন পথ প্রদর্শক, নবী যারা তারা হইল পথ প্রদর্শক, সত্যের প্রচার করছেন, সত্যের বাণী মানুষের সামনে প্রচার করছেন, আল্লাহর প্রতিনিধি হইয়া উনি প্রচার করছেন সত্যের বাণী। ওই প্রচার প্রসার খতম হইছে কখন? আমার দয়াল নবী মায়ার নবী দুনিয়াতে আসার পর, আমার নবীর পরে আর দুনিয়াতে কোনো নবী আসবে না, নবুয়তের দরজা ওখানে খতম হইছে। এরপরে কি হইল? বেলায়েত প্রচার হইল। আল্লাহর অলিয়া উলিয়া যারা, তারা এটা প্রচার করতে থাকলেন, প্রসার করতে চাইলেন। ওই প্রচার প্রসারটা কি? ওই প্রচার প্রসারটা হইল এই বেলায়েত, ওই যে নবুয়তের যে দায়িত্ব, ওই দায়িত্ব দিয়ে গেল আরেকজনের কাছে। আমি কি কথাটা বুঝাইতে পারতেছি আমার মতো করে? মানে ওই প্রচার প্রসারটা করার জন্যই বেলায়েতের ওই যে আদমের উপরে যে দায়িত্বটা, ওই যে আদমের কলবের মধ্যে সাই আলাহির বারামখানা। আচ্ছা বাবা, আদমের কলবের মধ্যে সাই আলাহির বারামখানা, বনি আদম তো আবু জেহেলও ছিল।
আবু জেহেল ছিল না? তাইলে আমার নবীরে তো ভালোবাসে নাই, নবীরে তো কষ্ট দিছে, নবীরে তো আঘাত করছে, নবীরে অনেক হেস্ত ন্যস্ত করছে, তাহলে তার মধ্যেও তো নূর ছিল, কিন্তু নবীকে তো সে ভালোবাসে নাই। তাহলে নবীকে যে সে ভালোবাসে নাই, তাহলে তাকে কি আদম বলা যাবে? তাকে কি সঠিক আদম বলা যাবে? কথা বলেন না কেন আপনারা? বলা যাবে না, কারণ সে জাহেলিয়াতের যুগের মধ্যে ছিল, জেহেল, সে অন্ধকার কূপের মধ্যে ছিল, সে অন্ধকারের মধ্যে ছিল, যার জন্য তার সেই সঠিক চিন্তা ভাবনা ছিল না বিদায় তাকে কিন্তু আদম বলা যাবে না। তার কলবের মধ্যে কিন্তু আল্লাহর বারামখানা না। যে সঠিক সঠিক আদম সত্যের পথে, তার কলবের মধ্যেই আল্লাহর বারামখানা। যে কোনো আদমের কলবের মধ্যেই আল্লাহর বারামখানা হইতে পারে না। কল্প হইল দুই প্রকার, একটা কল কিন্তু একটা কলবের মুখ হইল দুইটা, একটা হইল উপর দিকে আরেকটা হইল নিচের দিকে। জিকিরের মাধ্যমে জিকির করতে করতে এই কলবের মুখ যখন খুলে যায়, তখনই সেই স্রষ্টার সাথে একাত্রিত হইতে পারে, তখনই সে পরম সত্তাকে চিনতে পারে। এখন নবী, নবীকে যারা চিনছে, আমি এইসব কথা এইভাবে বলতে চাই না, আমার ওই গানের কথা থেকে এবং নবী তত্ত্ব কথা যখন আসে, গান যখন আসে, তখন সরাসরি আল্লাহর অস্তিত্ব বলতে কিছুই থাকে না, আল্লাহর নবী এক হয়ে যায়। মানে আল্লাহ যে আলাদা, নবী যে আলাদা, এই জায়গাটা থাকে না, দুইজন ভিন্ন ভিন্ন জিনিস হয়ে যায়। আর এগুলা মিডিয়ার মধ্যে কাটাকাটি করেই কিন্তু পরবর্তীতে মামলা মোকদ্দমার মধ্যে যায়। আমি যখন বলবো আল্লাহ বলতে কিছুই নাই, নবী সব, তখন এই কথাটাই থাম্বেল দিবে। বুঝছেন বিষয়টা? মূল বিষয়টা এখানে, আপনার কথা সঠিক, আমার কথাও সঠিক, কিন্তু এই জিনিসটার মধ্যে আলাদা রহস্য আছে বাবা। এই রহস্যের ভেদ তো আমি করতে পারবো না, এই রহস্যের ভেদ করার মতো যোগ্যতা তো আমার নাই, কারণ আমি তো সেই অবস্থানে না। আমি যদি সেই অবস্থানে থাকতাম তাহলে কি মঞ্চে বেহালা বাজায় গান গাই নাকি? অবশ্যই এই অবস্থানে আমার থাকার কথা না। এবং নবী, আল্লাহ, রাসূল, আদম তিন দমে হয় একদম। এই কথাগুলো অনেক ঊর্ধ্বের কথা বাবা, সবটাই এক। আপনি যে বাজারের ভেগের কথা বললেন, সবটাই এক, কিন্তু ওই জায়গাটার মধ্যে পৌঁছাইতে হবে। ওই জায়গাটার মধ্যে না পৌঁছাইলে এটা সম্ভব না। কবিতার গানের ভাষায় কি বললেন? নবী কয় সেজদা পয়দা তোমার তরে, আল্লাহ তুমি সেজদা করো কারে? সেজদা পয়দা,
সেজদা পয়দা তোমার তরে, তুমি সেজদা করো কারে।
সেজদা পয়দা তোমার তরে, আল্লাহ গো তুমি সেজদা করো কারে?
কয় দোস্ত তোমার কদমের উপরে, দোস্ত তোমার কদমের পরে বিলীন করে দিলাম খোদাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো বাকি নাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো বাকি নাই।
নাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনা কোনো বাকি নাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো বাকি নাই।
রশিদ কয় পুরুষ প্রকৃতি দুইজন জুটাইছে আজ পিরিতি।
আয় রশিদ পুরুষ প্রাকৃতি দুইজন।
রশিদ জুটাইছে আজ পিরিতি, কে পুরুষ আর কে প্রকৃতি, যে পুরুষ আর কে প্রকৃতি, আমি হক কথা কইতে ডরাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো বাকি নাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো বাকি নাই। কে বা আল্লাহ কে বা নবী, কে বা আল্লাহ কে বা নবী, আমি বা কোন পথে যাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো বাকি নাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো বাকি নাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো বাকি নাই। করলাম ছোট মানুষ হিসেবে যতটুকু গুছিয়ে বলা যায় বলার জন্য। এত বড় বড় সাধকরা ওনারাই হক কথা কইতে ডরাইছে, ভয় পাইছে। আমি তো এক সোনাপুঠি সমুদ্রের মধ্যে আইসা যদি বলি আমি ভয় পাই না, তাই কি আর হয়? অবশ্যই হয় না। তারপরেও আমার গানের মধ্যে অনেকটা কথা উত্তর হয়ে গেছে।